আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে ঈদ বাজার নিয়ে। তো আমি ঈদ বাজার করেছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে 15 কেজি মাংস ছিল। তো ঈদের পর তো টুকটাক সবারই দাওয়াত টাওয়াত থাকে, তো ওই কারণে আর কি একটু বেশি করে মাংস কেনা, যাতে নিজেদের জন্য হয়, আবার প্লাস ওই সবাই আত্মীয় স্বজনের জন্য যে দাওয়াতটা করবো ওইটার জন্য হয়ে যায়। তো এখানে আমি আবার একটু মশলা করব, মানে মাংসের মশলা, মানে যে কোনো মাংসের সাথে যে গরম মশলাটা করে ওইটা, কারণ এভাবে কিনতে গেলে মানে অনেক কস্ট হয়ে যায়। তো আমি ভাবছি যে একবারে সব কিছু নিয়ে এসে তারপর নিজ হাতে ওইগুলা ব্লেন্ডার করব। তো ওগুলাই আর কি অনেকগুলো নিয়ে আসছিলাম, সাথে একটু সরিষার তেল ছিল, এটা মনে হয় 250 গ্রাম ছিল, 250 গ্রাম আর কি। তো এখানে সবগুলো মশলা ছিল, আমি একটু হালকা ফ্রাই করে তারপরে এটা গুঁড়ো করে নেব ব্লেন্ডারে। ওটার গ্রানটা ছিল মানে একটু অন্যরকম, কিন্তু যে রাঁধুনি গরম মশলা আছে ওইটার মধ্যে আবার এতটা সুন্দর স্মেল হয় না। তো আমি সাথে আবার আদা রসুন সবগুলা নিয়ে এসেছি। তো এই যে দেখেন সব মশলা একসাথে নিয়ে এসেছি। পিপলটা অনেক অনেক ঝাল, এটা বোম্বাই মরিচের মতন হয় আর কি। তো আমি প্রায় 10 গ্রামের মতো নিয়েছিলাম বিপলটা। সাথে আবার শুকনো মরিচ দিয়েছি অল্প, একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এই যে এগুলা হচ্ছে আমাদের ঈদ বাজার। এখানে 15 কেজি, 15 লিটার, সরি 15 কেজি বলে ফেলছি, 15 লিটার হচ্ছে তেল আর হচ্ছে নুডলস ছিল। এটা হচ্ছে কি মানে আমাদের এখানে প্রত্যেকটা দোকানে আর কি সমিতির মতন করে প্রতি সপ্তাহে একবার করে টাকা নেয়। তো যে যেরকম পারে আর কি, মানে যেভাবে পারে, হয়তো কেউ এক মাসে পারে, কেউ সপ্তাহে পারে, মানে যে যেভাবে পারে টাকাটা দিয়ে দেয়। তো এই টাকাটা আর কি প্রতি বছরে মানে যখন ঈদ হয় তার কিছুদিন আগে আর কি এগুলা দিয়ে দেয় ওই দোকান থেকে। আমাদের জন্য আর কি প্লাস পয়েন্ট, কারণ যে মধ্যবিত্ত মানুষগুলো আছে বা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য একটু প্লাস পয়েন্ট হয়, কারণ অনেকে ভালো মন্দ খেতে পারে না। বছর শেষে বলেন আর কোনো একটা অনুষ্ঠান বলেন বা কোনো একটা ঈদ বা যে কোনো ওকেশন বলেন, খাওয়া সম্ভব হয় না, তো তাদের জন্য প্লাস পয়েন্ট হয়। তো আমি আবার ওগুলা গুছাই নিতেছিলাম।
সাথে আমি আবার স্বপ্নতে গিয়ে কিছু নিয়ে আসছিলাম, কারণ ছেলের জন্য নুডলস, ছেলে তো খুব পছন্দ করে নুডলসটা, তো আমি আবার অনেকগুলা নুডলস নিয়ে আসছিলাম। এই নুডলসগুলা মানে রোজার মধ্যে নিয়ে আসছিলাম, কিন্তু ছেলে তেমন খায় নাই, কারণ ভাত বা কিছু যদি থাকতো ওইটাই খেত। আর আমাদেরও মানে রোজার মধ্যে কিছু বানাই দিতে না ততটা ভাল লাগতো না, তো যা থাকতো তাই খাওয়া হইতো, কিন্তু নুডলসটা আর বেশি খাওয়া হয় নাই। অনেকগুলাই নিয়ে আসছিলাম, 6 প্যাকেটের মতো। তো 6 প্যাকেটের মধ্যে জাস্ট 2 প্যাকেট শেষ হয়েছে, 2 প্যাকেট না 1 প্যাকেটই শেষ হয়েছে, আরেক প্যাকেট আমরা নিজেরা খাইছি। তো ওগুলাই সব গুছাই নিতেছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। কালকে তো ঈদ, তো আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, কারণ অনেক লেট হয়ে গেছে আমাদের ঈদ বাজার প্লাস মানে সব কিছু লেট হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করতে আমাদের লেট হয়ে গেছে। তো এখানে আবার আমি 3 কেজি মানে নিয়েছিলাম পাউডার, তো 3 কেজি পাউডারের মধ্যে 1 কেজি ইউজ হয়ে গেছে আর এটা ছিল। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।